একটু আমার হাতটা ধরবে? আমার মনে হয় পায়ে খুব লেগেছে।
আহ আধিক্যতা, এখন তার হাত ধরতে হবে। এমন কি হয়ে গেছে যে তোমার হাত ধরতে হবে? আখি,
কি ব্যাপার?
তুমি হাতটা ছেড়ে একা একা কেন হাঁটতেছো? হাতটা ধরো,
আরে আমি তো হাঁটছি, আমি কি বাচ্চা নাকি?
তারপরে হাতটা ধরো না, ছাড়ো।
অথই, কি ব্যাপার, তুমি হঠাৎ করে এখানে দাঁড়িয়ে পড়লে যে? আর তুমি ছেলেটার দিকে অনেকক্ষণ যাবত তাকিয়ে আছো, তুমি কি তাকে চেনো?
হ্যাঁ শুভ, ওই ছেলেটাই আমার পাস্ট।
কি, এই তোমার তাহলে এক্স হাজবেন্ড? আমি যতটুকু দেখলাম ছেলেটা তার বোর প্রতি অনেক দায়িত্ববান, অনেক কেয়ারও করতেছে, কিন্তু তুমি তার মতো একটা ছেলেকে রেখে চলে আসলে মানেটা বুঝলাম না।
তাকে কেন ছেড়ে আসলাম জানো? আজকে যে যত্নবানটা দেখছো, এই যত্নবানটা না আমার বেলায় ছিল না। তাহলে শোনো,
কি ব্যাপার, এরকম শুকনা একটা রাস্তা, সেখানে তুমি এইভাবে হোঁচট খাচ্ছ? রাস্তাঘাটে যখন চলতে হয় না, তখন চোখগুলা খোলা রাখতে হয়। এইভাবে অন্যমনস্ক হয়ে হাঁটলে এমনিতে এরকম হোঁচট খাবা। চলো।
একটু আমার হাতটা ধরবে? আমার মনে হয় পায়ে খুব লেগেছে।
আহ আধিক্যতা, এখন তার হাত ধরতে হবে। এমন কি হয়ে গেছে যে তোমার হাত ধরতে হবে? শুকনা রাস্তায় হোঁচট খাচ্ছে, আবার তার হাত ধরতে হবে। চলো। এই দেখো, একদম নাটক করো না। সামান্য একটু হোঁচট খাইছো, একটু হয়তো ব্যথা পাইছো, এই জন্য এমন একটা ভাব করতেছো এখন তোমাকে আমার হসপিটালে নিয়ে যেতে হবে। চলো।
আমি না হাত তাকে ছেড়ে আসার আরেকটা কারণ ছিল। সেই কারণটা কি জানো? সেই কারণটা হচ্ছে আমার শাশুড়ি মা। হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যখন টুকিটাকি ঝগড়া হতো, কথা কাটাকাটি হতো, তার মাঝে সেও গিয়ে নাক গলাতো। আমাদের ঝামেলাটা না আরো দ্বিগুণ করে তুলতো। কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি তুমি বুঝতেছো না? এখন অফিস আওয়ার, অফিস আওয়ার আমি অফিস ছাড়া আর কোথায় যাব?
কিন্তু আমি তো তোমার জন্য নাস্তা রেডি করে রেখেছি, না খেয়ে চলে যাবে?
এই, তোমার কি খাইলে কোনো কাজ নাই? হ্যাঁ, তুমি দেখতেছো আমার ছেলে অফিসে যাইতেছে, তুমি তার ভিতরে পিছনে ডাকতেছো। তুমি জানো না পিছনে ডাকা ভালো না, পিছনে ডাকলে অমঙ্গল হয়।
আর তার থেকে বড় কথা, তোমার যদি আমাকে নাস্তা খাওয়ানোর ইচ্ছা থাকতোই, তাহলে নাস্তা তুমি আরো অনেক আগে রেডি করতে পারতা। এতক্ষণে এসে আধিক্যতা দেখানোর কোনো প্রয়োজন নাই।
মা, আমি জানি পেছন থেকে ডাকলে অমঙ্গল হয়, কিন্তু আপনার ছেলে তো না খেয়ে অফিসে চলে যাচ্ছে। আর ও যদি এখন না খায় তাহলে সারাটা দিন ও না খেয়েই থাকবে। কাজে তো ও সবসময় ব্যস্ত থাকে। বলুন।
বাবা তুই অফিসে যা, আমি দেখছি, যা।
শোনো না, বলছিলাম কি, আমি কি তাহলে রেডি হয়ে থাকবো? আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, তুমি অফিস থেকে এসে যদি আমাকে নিয়ে যেতে।
কি ফুচকা? আচ্ছা, তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি বলতে কিছু আছে নাকি নাই? এই যে এখন আমি অফিসে যাচ্ছি, সারাদিন কাজকর্ম করব, তারপরে বাসায় ফিরবো, এরপর আবার তোমাকে নিয়ে ফুচকা খেতে যাব। বাহ, কত সুন্দর তোমার ইনসাফ। আমি না বুঝি না যে তোমার মাথায় ঘিলু বলতে কিছু আছে কিনা। সারাদিন পরিশ্রম করার পরে যদি স্বামী বাসায় ফেরে তখন তাকে বলা উচিত তোমার কি কিছু লাগবে, আমি কি তোমার সেবা যত্ন করব? তা না, সে আমাকে বলতেছে তাকে নিয়ে আমার ফুচকা খেতে যেতে হবে।
এই তোর কি বুদ্ধি জ্ঞান কোনোদিনও হইব না? হ্যাঁ, কোনোদিনও হবে না বুদ্ধি জ্ঞান? তোর কি এখন ফুচকা খাওয়ার বয়স? হ্যাঁ, নাকি তুই ছোট বাচ্চা না বাচ্চা সাজস কোনটা? হ্যাঁ, বাপের বাড়িতে ফুচকা খাস নাই? বাবা তুই অফিসে যা, আমি দেখতেছি, যা।
ঠিক আছে মা।
রে তোর কি আক্কেল জ্ঞান কিচ্ছু নাই? আমার পোলাটা অফিসে যাইতাছে, এই টাইমে তুই ওর কাছে আবদার করস ফুচকা খাওয়ার কথা?
না মানে মা আসলে অনেকদিন যাবৎ বাইরে যায় না তো, তাই আপনার ছেলে আমাকে বলেছিল বাইরে নিয়ে যাবে, আর হুট করে আমারও ফুচকা খেতে ইচ্ছে করলো, সেজন্যই আমি ওকে বলেছিলাম।
এই তোর বাপের বাড়িতে কি ফুচকা খাস নাই? খাস নাই কোনোদিনও?
মা আমার ভুল হয়ে গেছে, আর কখনো আমি ওকে বলবো না আমাকে বাইরে নিয়ে যেতে। কিন্তু ওকে কেন না খেয়ে চলে যেতে দিলেন বলুন তো? আপনি তো জানেন যে ও যদি না খায় তাহলে আমিও খাই না।
আরে বাপ রে, দেহ না মারছে মাসির দরদ বেশি। আমার পোলা আমি চিন্তা করি না ও খাইলো কি খাইলো না, আমার মনে হয় চিন্তা নাই, সে বউ হয়ে আইছে, আমার পোলার কি লেগে আমি না খাইয়া যাইতে দিলাম। এই তো শরীরের চামড়া এত মোটা কেন রে? হ্যাঁ, এত মোটা কেন? এত অপমান করি, এত কথা বলি, তুই এখান থেকে চলে যেতে পারিস না? যাস না কেন? হ্যাঁ, তুই যদি বেড়ে যাস তা তো আমি আমার বোনের মেয়েটারে আমার ছেলের জন্য বউ করে আনতে পারি। আর একটা কথা শোন, তুই খাইলি কি খাইলি না তাতে কিচ্ছু যায় আসে না। আমার পোলা অফিস থেকে আসার আগে ওরে একটা বারো ফোন দিবি না, যদি ফোন দেস তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হইব না, কথাটা মনে রাখিস।
সবকিছুই তো শুনলে। শুভ, আজকে তোমাকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। আমি জানি হয়তো তোমার খারাপ লাগতে পারে, কিন্তু এটা সত্যি যে আমরা দুইজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি না ওর কাছে বেশি কিছু চাইনি, শুধু ভালোবাসা, আমার প্রতি তার কেয়ারিং, আমার প্রতি তার যত্ন, আমাকে একদম ওর কাছে আগলে রাখা। কিন্তু দিন শেষে আমি কি পেয়েছি জানো? দিন শেষে আমি ওর কাছে শুধু পেয়েছি অবহেলা। আমি ওর কাছে কোনো ভালোবাসা পাইনি। একটা নারী তার শখের পুরুষ, তার শখের সংসার কেন ছেড়ে আসে জানো? যখন সেই পুরুষটার কাছ থেকে সে ভালোবাসা না পায়, পায় শুধু অবহেলা। আমরা নারীরা না অনেক ভালোবাসার পাগল জানো।
আমি ওর কাছ থেকে কোনো ভালোবাসাই পাইনি। যতদিন যেত ও তত আমাকে অবহেলা করা শুরু করতো। আমি জানি না ও কেন আমার সাথে এমন করতো, কিন্তু বিশ্বাস করো আমি ওকে পাগলের মতো ভালোবাসতাম। আমি ওর কাছে থাকতে চেয়েছি সারাটা জীবন, কিন্তু আমি পারিনি। আর আজকে আজকে যেটা নিজের চোখে দেখলে, একটা স্বামী তার স্ত্রীর প্রতি কতটা কেয়ারিং। হ্যাঁ, হয়তো আজকে সে তার স্ত্রীর প্রতি অনেক কেয়ারিং। আর আজকে এই কেয়ারিংটা ও কেন হয়েছে জানো? আমার যতটুকু মনে হয় ও আমাকে হারানোর পরে এটা বুঝতে পেরেছে, আর এটাই তো সত্যি। যাই হোক, আমি আমার পাস্ট নিয়ে কখনো আর আফসোস করি না।
আজকের পর থেকে তোমাকে আমি আর অনেক বেশি ভালোবাসবো, তোমার প্রতি আরো বেশি দায়িত্ববান হব, আর কখনো তোমার এই পাস্ট নামের অতীতটাকে আমি কখনো মনে করতে দিব না। চলো।